আমরা অনেকে আছি খাবার খাই, কিন্তু খাবারের মধ্যে আমরা বরকত পাই না। আমরা অনেক খাই, তবুও আমাদের পেট ভরে না এবং আমরা এই খাবার খাওয়ার মাধ্যমে অসুস্থ হয়ে পড়ি। এর কারণ হচ্ছে আমরা খাবারের আগে এবং পরে খাবার সংক্রান্ত যেই দোয়াগুলো আছে আমরা সেই দোয়াগুলোর ওপর আমল করি না। এজন্য আমরা অনেকে আছে এই দোয়াগুলো শিখতে পারছি না কঠিন হওয়ার কারণে অথবা বিভিন্ন কাজে ব্যস্ত হওয়ার কারণে বা সময় না পাওয়ার কারণে। সো আমি আপনাদেরকে খুব সহজে এই দোয়াগুলো মুখস্থ করিয়ে দিব এবং খুব সহজে খাবার সংক্রান্ত যে দোয়াগুলো আছে ওই দোয়াগুলো মুখস্থ করার সহজ টেকনিক দেখিয়ে দিব। তাই আসুন আমরা খাবার সংক্রান্ত দোয়াগুলো শিখি। খাবার সংক্রান্ত তিন চারটি দোয়া আছে। এক নম্বর হচ্ছে, যখন আপনার সামনে খাবার আসবে ওই সময় আপনি এই দোয়া পড়বেন, অর্থাৎ খাবার সামনে আসলে এই দোয়া পড়তে হয়। তাই সকলেই লক্ষ্য করুন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আমি আবারও বলছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আমি আবারও বলছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। খাবার সামনে আসলে এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে যেই জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন এবং আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন, বাঁচিয়ে রাখুন। খাবার সংক্রান্ত দুই নম্বর দোয়া হচ্ছে, যখন আপনি খাবার খেতে শুরু করবেন ওই সময় আপনি কোন দোয়া পড়বেন, তাই সেই দোয়া শেখার জন্য, সেই দোয়া মুখস্থ করার জন্য আমার দিকে সকলেই লক্ষ্য করুন। বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। আমি আবারও বলছি, আপনারা লক্ষ্য করুন। বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। আমি আবারও বলছি, আপনারা লক্ষ্য করুন। বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। খাবার শুরু করার শুরুতে যে দোয়া পড়তে হয় সেই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকত প্রার্থনা করছি। যখন আপনি তাড়াহুড়া করে খেতে বসে পড়বেন বা আপনি ওই সময় খাবারের শুরুতে দোয়া পড়তে ভুলে গিয়েছেন, তখন আপনার করণীয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আরেকটি দোয়া নির্ধারিত করে দিয়েছেন, যেই দোয়াটি আপনি পড়বেন খাবার শুরুতে দোয়া ভুলে যাওয়ার কারণে। দোয়াটি হচ্ছে, সকলেই আমার দিকে ভালো করে লক্ষ্য করুন। বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু। আমি আবারও বলছি, সকলে আমার দিকে লক্ষ্য করুন দোয়া শেখার জন্য। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আমি আবারও বলছি, দোয়া শেখার জন্য সকলে আমার দিকে লক্ষ্য করুন। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়ার অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি। প্রথমেও আল্লাহ তাআলার নাম, পরিশেষেও আল্লাহ তাআলার নাম নিচ্ছি। খাবার সংক্রান্ত সর্বশেষ দোয়া হচ্ছে, যখন আপনি খাবার খাওয়া শেষ করবেন ওই সময় আপনাকে এই দোয়া পড়তে হবে। অর্থাৎ খাবারের শেষে কোন দোয়া পড়তে হয় সেই দোয়া শেখার জন্য সকলে আমার দিকে ভালো করে লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমি আবারও বলছি, আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমি আবারও বলছি, এই দোয়া শেখার জন্য ভালো করে লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। খাবার শেষে দোয়ার অর্থ হচ্ছে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে খাওয়াইছেন, খাবার আহার করিয়েছেন, পান করিয়েছেন এবং তিনি আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। যখন আমরা খাবার খাওয়ার শুরুতে এবং শেষে এই দোয়াগুলো নিয়মিত আমল করতে পারবো, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের খাবারের মধ্যে বারাকাত দিবেন এবং আমাদেরকে হালাল খাওয়াবেন। আর সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলেই লাইক করে দিবেন এবং অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইরা শিখতে পারে। তারা শিখলে আপনারাও সওয়াবের হকদার হবেন, আমিও হব। তাই বিশেষ করে আমার ভিডিও একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।